1300D kit lens সহ আমি 15,000 টাকায় সেল দিচ্ছি, কম্বো প্যাক।
জি।
তারপরে নাইকনের 3200D, এটা আমি 18,000 টাকায় দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে ঢাকায় Jamuna future park, level 4, block C, shop number 39A।
তো আজকে হঠাৎ করে আমি যমুনা ফিক্সারে আসছি, আমার ছেলে আজকে পাস করছে, রেজাল্ট ভালো হয়েছে, তার জন্য একটা আমরা মোবাইল নিলাম আইফোন। তো ছেলের জন্য মোবাইলটা আমরা নিলাম, তার জন্য কিন্তু এখানে আসা। তো আসার পর আরেকটা কাহিনী হয়েছে, আমি যে ক্যামেরা সেল করি, প্রজেক্টর সেল করি, সেই বাকি আমার অনলাইনে আমার চ্যানেলে তারা দেখছে এই ক্যামেরাগুলো, সে কিন্তু আমার কাছে 10টা ক্যামেরা নিয়ে আসছে। আর আপনার কি আগে আর কখনো আমার দেখছেন?
না, আগে আপনার সাথে দেখা হয়নি।
ওনারা আমার আগে আর দেখে নাই। আমার চ্যানেল দেখে তারা আমার কাছে 10টা ক্যামেরা অর্ডার দিচ্ছে। 10টা ক্যামেরা কি আপনি পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, 10 টাকা
আপনার সাথে যেভাবে কথা কাটা হয়েছিল, দাম দরে সেট সব ঠিক আছে, আর মাল সব ঠিকঠাক মতো পাইছেন?
সবকিছু ঠিক ছিল। জি, মালগুলো ঠিক ছিল।
ভিডিওতে যা দেখছেন তাই পাইছেন?
জি,
তো দেখেন, আসলে ব্যবসা করতে গেলে ব্যবসা হলো পবিত্র জিনিস, ব্যবসা সততা নিয়ে করতে হয়। আমি যে বিজনেসটা করি প্রত্যেকটি ভিডিওতে বলে দিই, প্রমাণ সহ আপনাদের কাছে ভিডিও পৌঁছে দিই। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমার কাস্টমার আমার কাছ থেকে 10টা ক্যামেরা কিনছে, আমি তার দোকানে আসছি, সে আমাকে দেখে চিনে ফেলেছে যে ভাই আপনার কাছ থেকে আমার 10টা ক্যামেরা নিয়েছি, তার জন্য তার ভিডিওটা বানালাম। তো তারা মেইনলি ক্যামেরা সেল করে। আজকে ক্যামেরা সেল করে যারা ক্যামেরা নিতে চান, আমি মনে করি সরাসরি যমুনা ফিউচারে আইসা ভালো মানের ক্যামেরা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভাই ক্যামেরা আপনার কাছে কি কি ধরনের আছে এটা আমাদের দেশবাসীকে দেখাতে পারবেন?
আমাদের কাছে 1200D আছে, 1300D আছে, 700D আছে। মূলত ক্যামেরার যতগুলো মডেল আছে সবগুলো মডেলই আছে। এন্ড বিশেষ করে আমাদের কাছে,
আপনি এই 700D যে যাকে বলে একটা জাতীয় ক্যামেরা, এই ক্যামেরা আমিও সেল করি, আমার শোরুমে অনেক আছে।
জি অবশ্যই,
তো এটা খুবই ভালো একটা ফ্রেশ ক্যামেরা আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই ভালো একটা জাতীয় ক্যামেরা বলে। এটা আপনি শুধু বডি রেট কত দিচ্ছেন
এটা অনলি বডি রেট দিচ্ছি 20,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন আমরা চেষ্টা করি যেতটুকু কম্প্রোমাইজ করার সুযোগ হয় আমাদের চেষ্টা করি
আপনারা? ভাই এটা কি পুরাতন বলা যায়? দেখেন তো 70K পুরাতন বলা যায়, একদম ব্র্যান্ড নিউ। তো যাই হোক, আমিও ক্যামেরা সেল করি, আমার ভাইও ক্যামেরা সেল করে, আপনারা আমার কাছ থেকেও নিতে পারবেন, ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন। তবে আমার মনে হয় যে মালগুলি আপনাদের ভালো। তো অনেক ক্যামেরা আছে আমি যা দেখতে পাচ্ছি ওনাদের কাছে। তো এটা কি কোনো কম বেশের মতো কোনো পার্থক্য তো দেখি না, সব একই সেট, সবগুলো ফেস সেট করা।
একদম ফ্রেশ কন্ডিশনে, সবগুলোই ফ্রেশ। আমার কাছে সব বাছাই করা জিনিস, মানে আমি কোনো ডিফেক্ট জিনিস রাখি না।
আচ্ছা, এটা এটা এটা
এটা 60D, 60Dটাও আপনি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই অবস্থায় 60D আপনি পাবেন না কোথাও।
দেখছেন কত ক্লিয়ার, মানে নতুন নিতে বলা যায় না। আপনি এই 60টা কত সেল করতেছেন?
60D only body দিচ্ছি 22,000 টাকায়। গিফটের ব্যবস্থা রাখছি, একটা ব্যাগ থাকবে সাথে, একটা মেমোরি কার্ড থাকবে 32 জিবি, এই দুইটা গিফট সাথে একটা ডাটা কেবল থাকবে সাথে, এই তিনটা গিফট দিচ্ছি আমি।
হ্যাঁ, অথবা যদি কুরিয়ান সার্ভিসে কেউ নিতে চান,
কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আপনার লোকেশন দিতে হবে, বাকি জিনিস হাতে পাওয়ার পরে আপনি কন্ডিশনের টাকাটা পে করবেন।
আমি যে মেলে বিক্রি করি 1020 টাকা বুকিং নিচ্ছি, সেম তারা একই সিস্টেম নিচ্ছে। তবে আমি এটা শিওর থাকতে পারি, আমাকে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন, যারা আমাকে ফলো করেছেন, আমি মনে করি তারা এদের কাছ থেকে মাল নিতে পারেন, এরা বিশ্বস্ত লোক। যেহেতু আমি তাদের কাছে সেল করছি, আমি এখানে এসে আমি নিজে ভালো বানাচ্ছি, তো আমি মনে করি এখান থেকে ক্যামেরা নিলে কেউ ঠকবেন না। আর আপনারা এই মাল সরাসরি কোথা থেকে নিয়ে আসেন?
আমরা মূলত এগুলো বাহির থেকে আনি, যেমন বাহিরের ইউজ, চায়না, থাইল্যান্ড, এইসব জায়গার যেগুলো পার্সোনাল ইউজ থাকে বাহিরের কান্ট্রির, ওইসব প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি বাংলাদেশে আনার জন্য। এন্ড ফ্রেশ, বেশ বিশেষ করে বাংলাদেশেরও কিছু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকে।
জাপান, সরাসরি জাপান বড়ি। তো আসলে জাপানি বড়িগুলি খুব ভালো, আমরা দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন ঢাকা যমুনা ফিক্সারে, অথবা যারা কুরিয়ান সার্ভিস নিতে চান তারা কিন্তু সরাসরি যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে সরাসরি কল করে আপনারা মাল দেখবেন। নাজিম ভাই সরাসরি শোরুমে আছে কিনা দেখবেন, দেখে কথা বলে আপনারা হোয়াটসঅ্যাপে দেখবেন প্রোডাক্ট, তারপর আপনারা অর্ডার করতে পারবেন। তো অর্ডার শুধু দেওয়ার আগেই 1020 টাকা বুকিং নিয়ে নেবেন। বুকিং দেওয়ার পরে আপনার মাল আপনার নিজ জেলায় পৌঁছবে। যদি না পৌঁছে আমার চ্যানেলে আমাকে কমেন্ট করবেন, আমি শিওর দেখলাম আমি যেভাবে আপনাদের মাল সার্ভিস দিয়ে থাকি নাজিম ভাই ঠিকভাবে মাল সার্ভিস দিবে।
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ।
তো এরপর আর কি দেখবো আমরা?
তারপরে আমরা দেখি যে 800D same to same এই 700D-র মতো 800D body পাবেন আমার কাছে
একেবারে ফ্রেশ। আমিও কিন্তু 800 দিয়ে সেল করছি অনেকগুলা, তো আমার মনে হয় এটাও ভালো। এটা কোন ভেরিয়েন্ট? এগুলো সব জাপানি হয় না, Full fresh.
একদম।
আমি আর কি দেখাবো, এটা তো এগুলো তো দেখার কিছু নাই, ফুল ফ্রেশ। এই 800 কত বিক্রি হচ্ছে এগুলো?
800D এটা অনলি বডি দিচ্ছি, কত দিব বলেন? 30,000 টাকা,
এত কম কি কন?
Fresh condition.
আমি তো 38 করে সেল করছি।
আমার কাছে ফ্রেশ কন্ডিশন এরকম দামে
ব্যাপার কি ভাই, আপনি কি চমক লাগিয়ে দিবেন নাকি দেশে?
নিয়ে যান, আমি সবাইকে দিয়ে দিব ভাই, অফার প্রাইসে দিচ্ছি, নিয়ে যান।
তো ভাই এত কমে কিন্তু 800 পাওয়াটা একটা চাপ ব্যাপার। ভালো করে দেখেন, একবারে ফুল ফ্রেশ নতুন কন্ডিশন। আমি কিন্তু এই প্রথম জীবনে প্রথম একটা ভিডিও করলাম যে যমুনা ফিক্সার, আমি কোনো ভিডিও করি নাই, যেহেতু আমার বললাম আগেই যে আমার কাস্টমার দেখি চিনে ফেলেছি, এর জন্য ভিডিওটা হলো। তো চাইলে নিতে পারেন, একদম ফ্রেশ। তারপরে কোনটা দেখি,
তারপরে এই যে লেটেস্ট আছে 200D, 200D touch display, rotate display, 4K recording.
200D দেখছেন, এটা কিন্তু 4K video resolution, এটা কি জানেন? এটা 24 মেগাপিক্সেল, একদম পারফেক্ট। এটা কিন্তু চার্জের জন্য একটা বিশাল কারবার, যারা চার্জ ব্যাকআপ বেশি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হতে পারে। এটা আপনার চাইলে নিতে পারেন, 4K video resolution হতে ভিডিও করতে পারবেন। দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি 33,000 টাকা,
অনলি 33,000।
অনলি 33,000।
তারপর
তারপরে আমার কাছে একটা প্রফেশনাল বডি আছে 5D Mark III।
দেখা দাও
আমার কাছে প্রফেশনাল বডিও মাঝে মধ্যে থাকে, তারপরে প্রফেশনাল লেন্স থাকে,
5D Mark III, এখানে কিন্তু রাবারটা নেই, তবে মাল ফ্রেশ আছে। আপনার রাবারটা চাইলে আপনারা নিজেরাও লাগাইতে পারবেন।
প্রয়োজনে আমিও এটা সেট আপ করে দিব, কোনো সমস্যা নেই। মূলত আমি
রাবার আপনার লাগাই নেবেন, রাবার লাগাইলে কিন্তু বুঝবেন না যে এটা কিন্তু ব্যবহার করা।
একদম আমার সাথে একদম এটা আমি কম্বো প্যাকেজে দিচ্ছি, সাথে 70-200 লেন্স সহ একটা প্রফেশনাল লেন্স, হ্যাঁ 4L।
তো তার সাথে এটা রেটটা কত হচ্ছে? কি কি সাথে? 4L Rate কত হবে? 3-2.5 কেজি, হ্যাঁ,
এক বেশ বেশ ওয়েট হবে, 2.5 কেজি হবে।
2.5 কেজিরও বেশি হবে লেন্সটা, দেখছেন অবস্থা, মানে 70-200, 70-200 একটা লেন্স, কত বড়। তো লেন্সটা লাগান তো আমরা দেখি, কাস্টমারকে দেখাই।
জি অবশ্যই,
ও বাবা, ফুল সেটআপ মনে হয় 8 কেজি হবে।
আগুন জিনিস। হ্যাঁ,
তো এই কম্বো প্যাকেজটা কত চাচ্ছেন আপনারা?
বার্ড প্রসঙ্গ এটা মূলত চাচ্ছি 90,000 টাকায়।
90,000, লেন্স সহ, 4L lens না?
90,000 টাকায় লেন্স সহ, ফোরের লেন্স সহ, 70-200,
4L lens. এটা কিন্তু ভালো করে দেখেন, লেন্সটা দেখে নিন, এই যে জাপান দেখেন
একদম অরিজিনাল অথেন্টিক জিনিস একদম।
এক অরিজিনাল। তো এই লেন্সটা নতুন যদি হয় কত হতে পারে?
নতুন নিলে 1 লাখের উপরে দাম আছে অনলি লেন্সটারই।
শুধু লেন্সটারই। আর body mark 3
mark 3 তো এখন পাওয়া যাচ্ছে না এই কন্ডিশনে।
5 মার্ক 3 দেখেন এখন কিন্তু available পাওয়া যায় না।
5D Mark 3
আমি কিন্তু মার্ক 3 এখনো পাই নাই, ভাই পেয়ে গেছে। বডির দাম সেকেন্ড হ্যান্ড হিসাবে কত হতে পারে?
অনলি বডির দাম নতুন নতুন নিলে 70+ হবে, অনেক দাম।
নতুন তো অনেক দাম। তো ফুল প্যাকেজ দিচ্ছেন মাত্র 90,000।
ফুল প্যাকেজ দিচ্ছি 1 লাখের ভিতরে, ফুল প্যাকেজ দিচ্ছি 1 লাখ ভিতরে।
এরপরেও যদি আমার ব্লগ দেখে কেউ আসে
আসলে তারপরে সম্মান আছে আপনার জন্য, স্পেশালি সম্মান আছে আপনার ব্লগ দেখে আসলে।
কিছু ডিসকাউন্ট থাকবেই। আর এটার মধ্যে যে গিফটটা বলছিলেন, সবটির মধ্যে গিফট কি আছে দিতে পারেন।
জি, সবগুলোর মধ্যে আমি গিফটের ব্যবস্থা আছে।
তাছাড়া আর দেখেন এই পিছনে কিন্তু দেখে দাও অনেক লেন্স আছে, 18 135, 75 300, 70 বাই 300, অনেক লেন্স।
আমার কাছে হিউজ লেন্সের কালেকশন আছে।
যারা এই ধরনের লেন্স নিতে চান, আর ক্যামেরা কিন্তু এখানে আরো দেখেন অনেক রয়ে গেছে। তো এখানে লেন্স রয়ে গেছে, যারা নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনের নাম্বারে, যমুনা ফিউচার ঢাকা। তো ভাই আপনার ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকায় Jamuna future park, level 4, block C, shop number 39A, smart tech. বসে যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকে 11-12 লিফট কাউকে জিজ্ঞাসা করলে হবে, লিফট থেকে বের হয়ে হাতের বামে আমার শপ।
তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। আবারও নতুন আরো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।